উন্নয়নে যদি কেউ শরিক হতে চায়, তৃণমূল কংগ্রেস সদা সর্বদা তাকে ডেকে নিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আমাদের নেতা নেত্রীরা বলছেন, চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন, যেখানে উন্নয়ন থাকবে, যেখানে মানুষ আমাদের সঙ্গে সংঘবদ্ধ হতে যাবে, সেখানে মানুষ আমাদের সঙ্গে সংঘবদ্ধ হবে।
শিবরাত্রির স্বরূপের মতো জ্বলছিল সিপিএম এর পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্ধ্যা রাণী মন্ডল। তিনি চলে গেলেন তৃণমূলে, চন্দ্রিমা ভট্টাচার্য এবং বিধান বিশ্বাসের হাতে পতাকা দিলেন। এবার সিপিএম বলছে তো যাওয়ারই ছিল। এইখানে প্রলোভনের কথা বলছেন সুনীল চক্রবর্তী, আপনি কিভাবে দেখছেন উন্নয়ন না প্রলোভন?
প্রলোভন বা উন্নয়নের কথা সিপিএম এর কারা বলেছে আমি জানি না, তবে গত পনেরো বছর ধরে সিপিএম, বিজেপি, কংগ্রেস বিভিন্ন দলে সবাই এসছেন একটাই কেন্দ্রে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, বাংলায় মামাটি মানুষের সরকার, দমদম উত্তরে চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে যে ডেভেলপমেন্ট গুলো ধীরে ধীরে এগিয়ে চলছে এবং বর্তমান পুর বোর্ড এবং তার চেয়ারম্যান বিধান বিশ্বাস সহ সকলে মিলে পুরসভা সহ সামগ্রিক যে উন্নয়নের ধারাবাহিকতা চলছে, সেই ধারাবাহিকতাকে বজায় রাখবার ক্ষেত্রকে প্রস্তুত করা ছিল। সেই প্রস্তুতে সন্ধ্যা রাণী মন্ডল নতুন কিছু নয়, তিনি যোগ দিয়ে মনে করেছেন যে উন্নয়নের ভাগিদার হবেন। এখানে লোভ প্রলোভন যারা ভাবছেন তাদের ভাবা উচিত, চৌত্রিশ বছর ধরে চলে থাকা একটা সরকারও চলে গেল শুধুমাত্র নিজেদের প্রলোভনের ক্ষেত্রে। সেখানে দাঁড়িয়ে উন্নয়নে যদি কেউ শরিক হতে চায়, তৃণমূল কংগ্রেস সদা সর্বদা তাকে ডেকে নিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আমাদের নেতা নেত্রীরা বলছেন, চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন, যেখানে উন্নয়ন থাকবে, যেখানে মানুষ আমাদের সঙ্গে সংঘবদ্ধ হতে যাবে, সেখানে মানুষ আমাদের সঙ্গে সংঘবদ্ধ হবে। আর এই সংঘবদ্ধতা তো আজকে থেকে নয়, এর আগেও তো প্রবীণ সিপিএম এর নেতৃত্বরা এসছেন, রেজ্জাক মোল্লার মতন মন্ত্রীরা এসছেন, আরো অনেক নেতা নেত্রীরা এসছেন। এই নেতা নেত্রীরা এসছেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ডেভেলপমেন্টের ক্ষেত্রগুলোকে দেখে। সবকিছু ওই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ওই খাওয়া না খাওয়া লড়াইয়ের ক্ষেত্রগুলো দেখে সিপিএম যদি বিচার করে, সেই জায়গায় নেই। এই তো কিছুদিন হলো অনেক কিছু দেখাতে চেয়েছিল, সেখানে মানুষ দেখিয়ে দিচ্ছে, যারা জনপ্রতিনিধি হচ্ছে তারা দেখিয়ে দিচ্ছে যে ডেভেলপমেন্ট ভাই যেখানে মানুষের সহচর্য যেখানে আমরা সেখানে।
না, কিন্তু মানতে নারাজ। এই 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 যে সুনীল চক্রবর্তী প্রাক্তন চেয়ারম্যান ছিলেন উত্তর দমদম পৌরসভা, তিনি বলছেন যা করেছিলাম ওই পাঁচ বছরেই, আর তারপরে ডেভেলপমেন্ট হয়নি। মানতেই নারাজ, কোনো ক্রমে মানতে নারাজ। বলছি যা হয়েছিল বাম আমলে, আমি ছিলাম চেয়ারম্যান, এই পৌরসভার ইতিহাস রয়েছে, কোথায় ডেভেলপমেন্ট?
উনি বোধহয় হয় হয় যেহেতু ওনার দোষ আমি দেব না, প্রায় আশির কাছাকাছি বয়স হচ্ছে উনার, উনি প্রবীণ মানুষ, চেয়ারম্যান ছিলেন, উনি কি করেছেন আর বর্তমানে কি হয়েছে তার নজির দেখতে গেলে তো ওনার থেকে একটু এগিয়ে সতেরো নম্বর ওয়ার্ডে উত্তর দমদমের মাটিতে দমদম উত্তর বিধানসভায় কোনোদিন ফায়ার ব্রিগেড নামক বস্তুটি ছিল না। সব জায়গায় সব জায়গায় আগুন লেগেছে, ওয়েট করে থাকতে হয়েছে, সেই ফায়ার ব্রিগেডটাও তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেস এর বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে। এই যে উত্তর দমদমের প্রশস্ত রাস্তা, সেই রাস্তার চারিদিকে রেলিং দিয়ে সাজিয়ে মানুষের যাতায়াতের রাস্তা প্রস্তুত করা, উত্তর দমদমকে নজিরবিহীনভাবে তৈরি করে দেওয়া, সেটাও তৈরি হয়েছে এই উত্তর দমদম দমদম উত্তরের বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে। অত তত্ত্বের যদি নাও যায়, খুব কম করে বলতে গেলে এই এইবার যে কিছুদিন আগে ওই দোলের আবির মেখে সবাই ঘুরে বেড়ালো, উত্তর দমদম পৌরসভা ব্যতিক্রমী একশো কুড়িটি পৌরসভার মধ্যে একটি পৌরসভা, যে পৌরসভা ওই আবিরটা পর্যন্ত নিজে তৈরি করে মানুষের কাছে দিতে পেরেছে, মানুষের কাছে দিতে পেরেছে। এটা হচ্ছে বড় ক্ষেত্র। আপনি চারিদিকে তাকিয়ে দেখুন না, উত্তর দমদমে নিমতা স্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে, উত্তর দমদম পৌর অঞ্চল জুড়ে একের পর এক বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, সেখানে ডাক্তার নিয়োগ হচ্ছে, সেখানে স্বাস্থ্য কেন্দ্রগুলোকে মানুষকে যাতে বিনামূল্যে পরিষেবা দেওয়া যায়, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন, সেগুলোকে প্রস্তুত করা হচ্ছে। চোখের সামনে নিমতা স্বাস্থ্য কেন্দ্র আজকে অত্যাধুনিকভাবে দাঁড়িয়ে রয়েছে, তার পাশে আইটিআই তৈরি হচ্ছে, তার পাশে কলেজের সেকেন্ড ক্যাম্পাস তৈরি হচ্ছে। উনি যদি বলেন এরপরে ডেভেলপমেন্ট, এরপরে ডেভেলপমেন্ট তো যা করার বাংলা জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। এরপরে যদি উনি বলেন যে আমি যে পাঁচ বছরে ডেভেলপমেন্ট করেছিলাম, আমি জানি না উনি কত বড় কতটা ডেভেলপমেন্ট করেছিলেন, তবে এইটুকু আমি বলতে পারি উত্তর দমদমের রাস্তা দিয়ে যেতে গেলে আজকে আর খানাখন্দ বাড়াতে হয় না। উত্তর দমদম দিয়ে যেতে গেলে প্রশস্ত রাস্তায় ঝকঝকে আলোর মধ্যে দিয়ে মানুষ যাতায়াত করেন। উত্তর দমদমের নারী পুরুষ নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা সবাই সকলে উত্তর দমদমে মাথা উঁচু করে চলেন, কারণ উত্তর দমদম আজকে নবসাজে সজ্জিত হচ্ছে।
বেশ, আপনি একদম স্পেসিফিক ভাবে শেষ জানতে চাইবো যে সন্ধ্যা রাণী মন্ডল তাহলে আপনার কথা অনুযায়ী একদম স্ব ইচ্ছায় তৃণমূলে যোগদান করেছে, কোনো চাপ বা প্রলোভন নেই এটা।
আমি একটা কথা বলি, আমরা অলরেডি গত নির্বাচনে, বাইশের নির্বাচনে আমরা অলরেডি তেত্রিশটা সিটে জেতা ছিলাম। দু হাজার পনেরোতে আমরা দু হাজার একুশে চন্দ্রিমা ভট্টাচার্য নির্বাচিত হওয়ার পরে দু হাজার বাইশে আমরা অলরেডি তেত্রিশে ছিলাম। সন্ধ্যা রাণী মন্ডল আজকেও দেখবেন সাংবাদিকদের মাঝখানে বয়ান দিতে গিয়ে বলেছেন, বহুদিন ধরে আমার আসার ইচ্ছা ছিল, বহুদিন ধরে আমি আসতে চেয়েছিলাম, কিন্তু আমি আসতে পারিনি। আজকে মনে হলো কাজ করবার ক্ষেত্র সেটা তৃণমূল কংগ্রেস দিতে পারে, তৃণমূল কংগ্রেসের দ্বারাই সম্ভব, তাই আমরা তৃণমূল কংগ্রেসে এসেছি।
সিপিএম এর হয়ে কিছু কাজ করতে পারছিলেন না।
সেটা তো সন্ধ্যা রাণী মন্ডল পরিষ্কার করে দিয়েছেন যে সিপিএম এর যে প্রবণতা পেছন থেকে টেনে ধরা, সেই প্রবণতা পনেরো নম্বর ওয়ার্ডেও ছিল বলে ডেভেলপমেন্ট থমকে পড়ছিল, সেই ডেভেলপমেন্টের ক্ষেত্রটা বেশি করবেন বলে উনি এসেছেন।